Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো তোমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসলিনিয়াস পরীক্ষার মক টেস্ট নাম্বার হচ্ছে এটা 119 নম্বর, এবং যারা যারা মিসলিনিয়াস পরীক্ষা দিচ্ছ অবশ্যই এই 55+ কোশ্চেন আছে, একটা প্রশ্ন তোমাদের জন্য থাকবে, বাকি সবারই অ্যান্সার আমি দেবো, এবং অবশ্যই সবাই যেন 35+ স্কোর করতে পারো। ওকে, এই সেটটাতে তো সেরকমভাবে আমি সেটটা তোমাদের জন্য রেডি করেছি, তো অবশ্যই অ্যান্সার দেওয়া শুরু করে দাও। নিম্নের কোনটি হচ্ছে একটি স্পেস ক্রাফট? এগুলোর মধ্যে কোনটি হচ্ছে একটি স্পেস ক্রাফট? এবং এর আগের পার্ট যারা দেখোনি অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দেখে নেবে। এবং এই 91 or 92 number mock test থেকে 106 নম্বর আর 110 নম্বর মক টেস্ট পর্যন্ত অনেক স্ট্যাটিক জিকে আমরা করিয়েছি আগে, তো সেগুলো আগে কমপ্লিট করে নেবে, ঠিক আছে। স্ট্যাটিক জিকে তোমাদের মিসলিনিয়াস পরীক্ষায় 20+ কোশ্চেন থাকবে, তো অবশ্যই সেই পার্টটা একটু কমপ্লিট করে নেবে। ফার্স্ট কোশ্চেন, নিম্নের কোনটি স্পেস ক্রাফট? তো মনে রাখবে এগুলোর মধ্যে ক্যাসিনি এটি হচ্ছে একটি স্পেস ক্রাফট, অ্যাফোইস এটা হচ্ছে একটা অ্যাস্ট্রয়েড, স্পিটজার এটি হচ্ছে একটা স্পেস টেলিস্কোপ। এই তিনটে ডিটেলস মনে রাখবে। এবং এই ক্যাসিন এটা তিনটে space agency, NASA, European Space Agency এবং ইটালিয়ান স্পেস এজেন্সি মিলে শনি গ্রহের পরীক্ষার জন্য পাঠানো হয়েছিল এই স্পেস ক্রাফটটাকে। ওকে, তো অপশন বি হয়ে যাচ্ছে এটা অ্যান্সার। 2 নম্বর প্রশ্ন, social networking site Twitter launch করেছিল কত সালে? তো টুইটার তাড়াতাড়ি কমেন্ট করো, টুইটার কত সালে লঞ্চ? এটা হচ্ছে অ্যান্সার কী হবে 2006 সালে। তোমরা একটা এই যে ভিডিওটা দেখছো ইউটিউবে, তো তোমরা এটা কমেন্ট করে জানাও ইউটিউব কত সালে লঞ্চ হয়েছিল, প্রত্যেকে কমেন্ট করবে। 3 নম্বর প্রশ্নে চলে আসি, গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স ভারতের র্যাঙ্ক কত 2019-এ? গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স 2019-এ ভারতের র্যাঙ্ক কত? তাড়াতাড়ি কমেন্ট করো। এই র্যাঙ্কিং থেকে প্রত্যেকদিন আমি একটা করে কোশ্চেন তোমাদের জন্য রাখছি, যাতে তোমাদের পরীক্ষায় এই র্যাঙ্কিং থেকে প্রশ্ন আসছে প্রত্যেক বছর। তো অবশ্যই এটা অ্যান্সার করো। এটার অ্যান্সার কী হবে যে 2019-এ ভারতের র্যাঙ্ক হচ্ছে 102তম, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবং শান্তি সূচকে কত ছিল? 141, আগের দিনে আমি পড়িয়েছিলাম তোমাদের। পারসেক পরিমাপটি হলো কি? পারসেক কি পরিমাপ করা হয়? এটা তোমাদের WBCS mains 2017-র কোশ্চেন। ওকে, WBCS mains 2017 প্রশ্ন, পারসেক কোনটির ইউনিট? তাড়াতাড়ি কমেন্ট করে দাও। এটা কত নম্বর কোশ্চেন? 4 নম্বর কোশ্চেন। তো এটার অ্যান্সার কি হচ্ছে যে পারসেক এটি হচ্ছে মহাজাগতিক দূরত্বের পরিমাপক, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ইলেকট্রিশিয়ানরা কাজ করার সময় হাতে রবারের গ্লাভস পরে, এর কারণ কি? তাড়াতাড়ি কমেন্ট করো। ইলেকট্রিশিয়ানরা কাজ করার সময় হাতে রবারের গ্লাভস পরে, তো এটির কারণ কি? এটা তোমাদের WBCS mains দেখতে পাচ্ছ 2017-র প্রশ্ন। তো এখানে এটা অ্যান্সার হবে কারণ রবার হলো একটি আন্তরক বা ইনসুলেটর, সেই জন্য। তো অপশন বি হয়ে যাবে এখানে এটার অ্যান্সার, 5-এর অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। 6 নম্বর প্রশ্ন, পরমাণুর বিক্রিয়ায় গ্রাফাইট কি হিসাবে ব্যবহৃত হয়? নিউক্লিয়ার রিঅ্যাক্টরে গ্রাফাইট কি হিসাবে কাজ করে? তো কমেন্ট করো। তো এটা মনে রাখবে, এটা মধ্যক বা মডারেটর হিসাবে কাজ করে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোনটি একটি তেজস্ক্রিয় মৌল? এগুলোর মধ্যে কোনটি হচ্ছে তেজস্ক্রিয় মৌল? কমেন্ট করো। তোমাদের জেনারেল সায়েন্স থেকে 2018 সালে 20+ কোশ্চেন ছিল ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসলিনিয়াস 2018-তে। ওকে, তো অ্যান্সার করো। 2018 পরীক্ষাটা 19শে মার্চে হয়েছিল, এবার 2019-এটা এই 2020-র মার্চে হচ্ছে। তো কমেন্ট করো এখানে এটা অ্যান্সার কী হবে? এখানে এটা অ্যান্সার হচ্ছে পোলোনিয়াম, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। প্রাকৃতিক তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন কে? প্রাকৃতিক তেজস্ক্রিয়তা তাড়াতাড়ি কমেন্ট করে। এটা তোমাদের আগে অনেকবার আমি পড়িয়েছি। ইনভেনশন অ্যান্ড ইনভেন্টার থেকে একটা করে প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে, যেখান থেকে হোক এটা একটা কমপ্লিট করে নিও, ঠিক আছে? আমাদের মিশন স্ট্র্যাটেজিকের প্লেলিস্টেও একটা ভিডিও পেয়ে যাবে। তো এটা অ্যান্সার হচ্ছে হেনরি বেকেরেল। মাদাম কুরি তিনি কি আবিষ্কার করেছিলেন? রেডিয়াম। তো তোমরা এটা কমেন্ট করো, রাদারফোর্ড তিনি কি আবিষ্কার করেছিলেন? এই প্রশ্নটা তোমাদের সবার জন্য রইল, প্রত্যেকে এটা অ্যান্সার দেবে। কোন তেজস্ক্রিয় রশ্মিটি জীবদেহের জন্য মারাত্মক ক্ষতিকর? আলফা, বিটা, গামা রশ্মি এবং নিউট্রন, এগুলোর মধ্যে কোনটা জীবদেহের মধ্যে মারাত্মক ক্ষতি করে? নিচের কোনটি প্রাকৃতিক পলিমার, ন্যাচারাল পলিমার কোনটি এগুলোর মধ্যে? WBCS mains 2015 question এটা, WBCS mains 2015, প্রাকৃতিক পলিমার কোনগুলো? এবং বলে রাখি মেন্সের কোশ্চেন তোমাদের ইংলিশ ভার্সন হয়, আমি সেটা বাংলাতে একটু ট্রান্সলেট করে নিয়েছি যাতে তোমাদের প্রিলিমস পরীক্ষাগুলোতে কাজে লাগে। তো এখানে একটা অ্যান্সার কী হচ্ছে? স্টার্চ। স্টার্চ হচ্ছে প্রাকৃতিক পলিমার। পরের প্রশ্ন চলে আসি, যে মৌলিক অণু অপর অণুর সঙ্গে যুক্ত হয়ে পলিমার গঠন করে সেটি হলো কোনটি? আরেকবার বলছি, যে মৌলিক অণু অপর অণুর সঙ্গে যুক্ত হয়ে পলিমার গঠন করে সেটিকে কি বলা হয়? তো সেটিকে বলা হয় মনোমার। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড নিচের কোনটিকে বলা যাবে? এগুলোর মধ্যে কোনটিকে অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড বলা যেতে পারে? এটা মেন্স 2015 কোশ্চেন, তো কমেন্ট করো। তো দেখো এগুলোর মধ্যে যেটাকে বলা যেতে পারে অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড সেটা হচ্ছে ভিটামিন। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটিকে অপরিহার্য ফ্যাটি অ্যাসিড কম পাওয়া যায়? এইগুলোর মধ্যে কোনটাতে অপরিহার্য ফ্যাটি অ্যাসিড কম পাওয়া যায়? তো এটাও মেন্স 2015 কোশ্চেন, এটা হচ্ছে নারকেল তেলে, ঠিক আছে। এবার 14 নম্বর কোশ্চেনে চলে আসছি, অ্যামাইনো অ্যাসিড কার প্রধান উপাদান? এখানে স্পেলিংটা মিস্টেক আছে। তো অ্যামাইনো অ্যাসিড এগুলোর মধ্যে কার প্রধান উপাদান? এটা খুব ইজি প্রশ্ন, তোমরা সবাই পারবে। তো এটা কি হচ্ছে? প্রোটিন, অপশন সি হবে এখানে এটার অ্যান্সার।
ভারতের জাতীয় জলজ প্রাণী কোনটি? এগুলোর মধ্যে কোনটা হচ্ছে ভারতের জাতীয় জলজ প্রাণী? এটা WBCS mains 2019-এর প্রশ্ন। এটা তোমাদের স্ট্যাটিক জিকের মধ্যে পড়ছে এবং যেহেতু 2019-এর মেন্স এসছে তো তোমাদের 20 সালের পরীক্ষাগুলোতে খুব ইম্পর্টেন্ট। তো এগুলোর অ্যান্সার হবে কি? গাঙ্গেয় ডলফিন। এটি হচ্ছে ভারতের জাতীয় জলজ প্রাণী। নিচের কোনটি তিমির প্রধান শ্বাস অঙ্গ হিসাবে কাজ করে? খুব ইম্পর্টেন্ট। এগুলোর মধ্যে কোনটি তিমির প্রধান শ্বাস অঙ্গ হিসাবে কাজ করে? তো এটা হচ্ছে অ্যান্সার কী হবে? শ্বাসযন্ত্র বা লাংস। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পশ্চিমবঙ্গের রাজ্য পশু কোনটি? এগুলোর মধ্যে কোনটি পশ্চিমবঙ্গের রাজ্য পশু? তো এটা তোমাদের WBCS mains 2019 ছাড়াও 2019-এ PSC কোনো একটা পরীক্ষা এসেছিল, মনে পড়ছে না ঠিক, বাট এসেছিল। তো এটা অ্যান্সার কী হবে? ফিশিং ক্যাট। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। যে সকল উদ্ভিদের মূল কাণ্ড ও পাতার বিভেদ দেখা যায় না তাদের কি বলে? যে সকল উদ্ভিদের মূল কাণ্ড ও পাতায় বিভেদ দেখা যায় না তাদের কি বলে? তো তাদের বলা হয় শৈবাল। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন কি বলছে? ট্যাক্সোনমি এর জনককে, ফাদার অফ ট্যাক্সোনমি। দেখো তোমাদের একটা পিডিএফটা আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দিয়েছিলাম যে ফাদার্স অফ ভিডিওটা যত সম্ভব বানানো হয়নি, আমি শুধু পিডিএফটাই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, দরকার পড়লে ভিডিওটা আমি বানিয়ে দিচ্ছি, ফাদার অফ অল রিলেটেড। তো এখানে এটা অ্যান্সার কী হবে? ট্যাক্সোনমি এর জনক হলেন কে? তো কাল সকাল 8টায় আমি এটার ভিডিও তোমাদের বানিয়ে দিচ্ছি, ঠিক আছে, কোনটা কার জনক। তো ফাদার অফ ট্যাক্সোনমি এটা হচ্ছেন ক্যারোলাস লিনিয়াস, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, ইকুস ক্যাভালাস এটি কোনটির বিজ্ঞানসম্মত নাম? এই গরু, ঘোড়া, বিড়াল, বাঘ এগুলোর মধ্যে কোনটার বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ইকুস ক্যাভালাস? তো এগুলোর মধ্যে এটা অ্যান্সার কী হবে? এটা অ্যান্সার হচ্ছে ঘোড়া। এটাও তোমাদের WBCS mains 2016-র প্রশ্ন। এবার কিছু ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে প্রশ্ন রাখছি আমি। ভারতীয় সংবিধানের প্রণেতাদের দর্শন এবং মূল্যবোধ প্রতিফলিত হয় কোনটিতে? আরেকবার বলছি, ভারতীয় সংবিধান প্রণেতাদের দর্শন এবং মূল্যবোধ প্রতিফলিত হয় কোনটিতে? তো এটা কী হবে? প্রস্তাবনায়। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কততম সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং অখণ্ডতা শব্দগুলি যুক্ত হয়েছিল? তো এটা কোনটাতে হয়েছিল? এটা হয়েছিল 42তম অ্যামেন্ডমেন্ট, যেটা কত সালে হয়েছিল? 1976 সালে। ওকে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। 23 নম্বর প্রশ্ন, কততম সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় পরিবর্তন আনা হয়েছিল? দেখো প্রশ্নটা একটা ঘুরিয়ে দেওয়া হয়েছে যে প্রস্তাবনাকে, প্রেরাম্বেলকে অ্যামেন্ডমেন্ট করা হয়েছিল কততম সংবিধান সংশোধনীতে? তো এটা কত সালে? কিছুক্ষণ এর আগের প্রশ্নটাতেই পড়লাম, 1976 সালে সরি 1976 সালে 42তম সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে। তো অপশন সি হবে এখানে এটার অ্যান্সার। এই প্রশ্নটা একটা নতুন প্রশ্ন, কি ভালোভাবে পড়বে তারপরে অ্যান্সার দেবে। কোন রাষ্ট্র বা কোন দেশ সর্বপ্রথম তার লিখিত সংবিধানের জন্য প্রস্তাবনাকে গ্রহণ করেছিল, মানে তাদের কনস্টিটিউশনে বা সংবিধানে অ্যামেন্ডমেন্টকে অ্যাড করেছিল সবার প্রথম কোন দেশ? সবার প্রথম বলেছে। তো এখানে এটা অ্যান্সার কী হবে কমেন্ট করো। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সংবিধানে সর্বপ্রথম প্রস্তাবনা বা প্রেরাম্বলকে অ্যাড করেছিল। এবার কিছু ভারতের প্রথম রিলেটেড প্রশ্ন স্ট্র্যাটেজিকের মধ্যে পড়ছে, কমেন্ট করো। স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন এনাদের মধ্যে? কমেন্ট করো তাড়াতাড়ি। তো স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী হলেন সর্দার বল্লভভাই প্যাটেল। স্বাধীন ভারতের প্রথম রেলমন্ত্রী কে? সর্দার বল্লভভাই প্যাটেল হলেন প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী। স্বাধীন ভারতের প্রথম রেলমন্ত্রী হচ্ছেন জন মাথাই, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এরপর দেখো 27 নম্বর প্রশ্ন, ভারতবর্ষের স্বাধীনতার সময় মানে 1947-এ ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট কে ছিলেন? ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রেসিডেন্ট কে ছিলেন? তো এটার অ্যান্সার তোমরা সবাই জানো, JB Kripalani. WBCS prelims পরীক্ষায় অনেকবার রিপিট হয়েছে। স্বাধীন ভারতের প্রথম ডেপুটি প্রাইম মিনিস্টার হিসাবে নিযুক্ত হয়েছিলেন কে? স্বাধীন ভারতের প্রথম ডেপুটি প্রাইম মিনিস্টার হিসেবে নিযুক্ত হয়েছেন কে? কে নিযুক্ত হয়েছিলেন? তো এটা কি হচ্ছে? সর্দার বল্লভভাই প্যাটেল। তাহলে তিনি প্রথম স্বরাষ্ট্রমন্ত্রীও ছিলেন, প্লাস প্রথম ডেপুটি প্রাইম মিনিস্টারও ছিলেন ভারতের স্বাধীনতার পর। এবার আমরা পরের প্রশ্নে চলে আসি, কি বলেছে দেখো, যে ভারতীয় গণপরিষদের উপরাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হয়েছিলেন কে? তো এই প্রশ্নটা একদম নতুন, আমরা সবাই পড়েছি যে প্রথম প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি, প্রেসিডেন্টই ধরে নাও, এটা ইংলিশ ভার্সন কোশ্চেন ছিল। তো গণপরিষদের মানে যে কনস্টিটিউশন অ্যাসেম্বলির প্রথম প্রেসিডেন্ট কে ছিল? প্রথম প্রেসিডেন্ট ছিল রাজেন্দ্র প্রসাদ, এবং তার ভাইস প্রেসিডেন্ট কে ছিল সেটা হচ্ছে কোশ্চেন, কনস্টিটিউশন অ্যাসেম্বলি। যেটা অ্যান্সার হচ্ছে HC Mukherjee, Harendra Kumar Mukherjee. তিনি ছিলেন ভারতীয় গণপরিষদের উপরাষ্ট্রপতি বা ভাইস প্রেসিডেন্ট। ওকে, সিলিকা বালি কোন শিল্পের প্রধান কাঁচামাল? সিলিকা বালি এটি কোন শিল্পের প্রধান কাঁচামাল? কমেন্ট করো এটা কি হবে, সিলিকা বালি। তো এটা অ্যান্সার হচ্ছে কাঁচ, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের অধিক কেন্দ্রীয় কর দেখা যায় কোথায়? ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের অধিক কেন্দ্রীয় কর দেখা যায় কোন অঞ্চলে? তো এটা হচ্ছে আসানসোল কলকাতা অঞ্চলে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার।
পশ্চিমবঙ্গের অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি কোথায় অবস্থিত? তো এই প্রশ্নটা খুবই কনফিউজিং প্রশ্ন, আমি সঠিক অ্যান্সার কোথাও পাইনি। এটা তোমাদের WBCS mains 2015 question. ওকে, কি কোশ্চেনটা হচ্ছে পশ্চিমবঙ্গের অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি কোথায়? অপশন যেটা আমার গোলমাল লাগছে সেটা হচ্ছে আসানসোল এবং দুর্গাপুর। আমি অনেক বইপত্র ইন্টারনেট সার্চ করে কোথাও আসানসোল অ্যান্সার দেখতে পাচ্ছি, কোথাও দুর্গাপুর অ্যান্সার দেখতে পাচ্ছি। তো আমার মতে এখানে অ্যান্সার হওয়ার চান্স আছে সেটা হচ্ছে আসানসোলের জেকে নগর বলে একটি জায়গা আছে, সেটা অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি হিসাবে প্রচলিত। তো এখানে অপশন বি এটার অ্যান্সার হতে পারে। তোমাদের যদি মনে হয় যে অপশন সিও অ্যান্সার হবে অবশ্যই কমেন্ট করতে পারো। ওকে, কোশ্চেনটা WBCS mains 2015 question. পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম কার্পাস মিল, কার্পাস মিল বলতে এখানে কটন মিলের কথা বলা হয়েছে। ভারতের প্রথম কটন মিল কোথায় স্থাপিত হয়েছিল? এটা মনে হয় তোমাদের WBCS 2020-তেও এসেছিলো। WBCS mains 2015 question plus তোমাদের যত সম্ভব WBCS 2020-র প্রিলিমসে এসেছিলো। কত সালে, সালটা যত সম্ভব তোমাদের পরীক্ষায় এসেছিলো। তো দেখো, ভারতের প্রথম কার্পাস মিল বা তোমাদের কটন মিল যেটা স্থাপিত হয়েছিল কলকাতায়, কত সালে? 1818 সালে। ওকে, খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, মনে রাখবে। The national Chambal sanctuary বিখ্যাত কিসের জন্য? The national Chambal sanctuary বিখ্যাত কোনটির জন্য? ফার্স্ট এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে মধ্যপ্রদেশে অবস্থিত। এটি কী জন্য ফেমাস? এটা ফেমাস হচ্ছে বিরল গাঙ্গেয় ডলফিনের জন্য। সরি, উলফিন হবে না, ডলফিন হবে এটা, ঠিক আছে, ডলফিনের জন্য। অপশান সি হচ্ছে এটার অ্যান্সার। ভারতের প্রথম জাতীয় উদ্যান হলো কোনটি? এটা তো সবাই পারবে। ভারতের প্রথম জাতীয় উদ্যান হচ্ছে Jim Corbett National Park. Option B হচ্ছে এটার অ্যান্সার। এবার কিছু তোমাদের স্ট্যাটিক জিকে থেকে কোশ্চেন। উকাই বাঁধ কোন নদীর ওপর গড়ে উঠেছে? উকাই ড্যাম এটি কোন নদীর উপর গড়ে উঠেছে? তাড়াতাড়ি কমেন্ট করে দাও। উকাই ড্যাম, দেখো তোমাদের মিশন স্ট্যাটিক জিকের প্লে লিস্টে এগুলো সব পেয়ে যাবে, সব ওখান থেকে আমি কোশ্চেন সেটগুলো বানিয়েছি, কোনো বইয়ে পাবে না। তো উকাই ড্যাম এটি হচ্ছে তাপ্তি নদীর ওপর গড়ে উঠেছে। পরের প্রশ্ন, এর বাংলা স্পেলিংটা মিস্টেক আছে, কোন রাজ্যে বালফাক্রম ন্যাশনাল পার্ক অবস্থিত? কোন রাজ্যে বালফাক্রম ন্যাশনাল পার্ক অবস্থিত? কোন রাজ্যে? এটা তোমাদের WBCS mains 2017 প্রশ্ন। তো অ্যান্সার কি হচ্ছে? মেঘালয়। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ভারতের প্রথম বন মহোৎসব শুরু হয়েছিল কত সালে? ভারতের প্রথম বন মহোৎসব শুরু হয়েছিল কত সালে? তো এটি হয়েছিল 1950 সালে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কানহা ন্যাশনাল পার্ক পৃথিবীর কোন জৈব ভৌগোলিক অঞ্চলের অন্তর্ভুক্ত? কানহা ন্যাশনাল পার্ক পৃথিবীর কোন জৈব ভৌগোলিক অঞ্চলের অন্তর্ভুক্ত? তো এটার অ্যান্সার হচ্ছে ক্রান্তীয় শুষ্ক বনভূমি। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্নে চলে আসি, ভারতে যথার্থভাবে কাকে স্থানীয় স্বায়ত্তশাসনের জনক বলা হয়? ভারতে যথার্থভাবে কাকে স্থানীয় স্বায়ত্তশাসনের জনক বলা হয়? তো এটা বলা হয় লর্ড রিপনকে।
লর্ড কার্জন কী করেছিল? 1905 সালে বঙ্গভঙ্গ, এটা সব থেকে ইজি প্রশ্ন। পরের প্রশ্ন চলে আসি, ডক্ট্রিন অফ ল্যাপসে সঙ্গে কোন গভর্নর জেনারেল যুক্ত? তো ডক্ট্রিন অফ ল্যাপসে এটির সাথে যুক্ত হচ্ছে লর্ড ডালহৌসি। এটা ছাড়াও 1856 সালে কি হয়েছিল? বিধবা বিবাহ প্রচলন করেছিলেন এবং তার সাথে আরেকটা কি করেছিলেন 1853 সালে রেলপথ। তো এখান থেকে পিএসসি বারবার রিপিট করে। তোমরা দেখেছো আমি WBCS প্রিলিমসের যে প্রিভিয়াস ইয়ারগুলো করিয়ে দিয়েছিলাম, সেখান থেকে প্রচুর প্রশ্ন তোমাদের প্রিলিমস পরীক্ষায় রিপিট হয়েছিল। ভারতের দ্বৈত শাসনতন্ত্রের সূচনা বা ডাচিয়ারি সূচনা ঘটেছিল কত সালে? সালটা, কারণ পিএসসি এখন সাল থেকে প্রশ্ন দিচ্ছে বেশি। তো এখানে এটা অ্যান্সার কী হবে? 1919 সালে। 1919 সালে আরেকটা কী হয়েছিল? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, সেটাও তোমরা মনে রাখবে। এবার পরবর্তী প্রশ্নে চলে আসি, বেসিনের চুক্তি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? তো বেসিনের চুক্তি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? তো এটা হয়েছিল পেশোয়ার দ্বিতীয় বাজিরাও এবং ইংরেজদের মধ্যে 1802 সালে। মারাঠা এবং আহমদ শাহ আবদালির সাথে পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল 1761 সালে। ওকে, পিটের ভারত আইন কোন সালে প্রণীত হয়? পিট ইন্ডিয়া অ্যাক্ট যেটাকে বলা হয়, সেই পিটের ভারত আইন কোন সালে প্রণীত হয়েছিল? এটি হয়েছিল 1784 সালে। টিপু সুলতানের চূড়ান্ত পরাজয় ঘটেছিল কার হাতে? টিপু সুলতানের চূড়ান্ত পরাজয় ঘটেছিল লর্ড ওয়েলেসলির হাতে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। 1621 খ্রিস্টাব্দে ইংরেজরা ভারতের মাটিতে প্রথম কোথায় স্থাপন করেছিল? প্রথম ঘাঁটি কোথায় স্থাপন করেছিল? তো এটা অ্যান্সার কি হবে? 1661 খ্রিস্টাব্দে সুরাটে তারা তাদের প্রথম ঘাঁটি স্থাপন করেছিল। কেওলাডেও জাতীয় উদ্যান বিশ্ব ঐতিহ্য স্থানের আখ্যা পায় কত সালে? তো দেখো এই কোশ্চেন সেটটা আমি বানিয়েছি তোমাদের মিশন স্ট্র্যাটেজিকের ফার্স্ট যে ভিডিওটা আছে দেখবে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, সেখানে পুরো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বা বিশ্ব ঐতিহ্য স্থান আমি বর্ণনা করে দিয়েছিলাম। সেখান থেকে এই কোশ্চেনটা আমি বানিয়েছি যে কেওলাডেও জাতীয় উদ্যান ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আখ্যা পায় কত সালে? তো এখানে অ্যান্সার কী হচ্ছে? কেওলাডেও জাতীয় উদ্যান এটি 1985 সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা পায়। সুন্দরবন কত সালে পেয়েছিল? 1987 সালে। দার্জিলিং হিমালয়ান রেলওয়ে 1999 সালে। তো এই সালগুলো অবশ্যই মনে রাখবে। পোলাভরম বাঁধ কোন রাজ্যে অবস্থিত? 2020-র প্রিলিমস পরীক্ষাতেও WBCS-এও এখান থেকে প্রশ্ন এসেছিল, মানে কোন রাজ্যে কোন ড্যাম এইসব গড়ে উঠেছে বা মাল্টিপারপাস প্রজেক্ট যেগুলো গড়ে উঠছে রিসেন্টলি সেখান থেকে। তো পোলাভরম বাঁধ বা মাল্টিপারপাস প্রজেক্ট এটি উঠেছে অন্ধ্রপ্রদেশে অবস্থিত। ওকে, এবং এটা কোন নদী? গোদাবরী নদীর তীরে। মৈত্রী ভারত এবং কোন দেশের মধ্যে সামরিক মহড়া?
মৈত্রী এটি ভারত এবং কোন দেশের মধ্যে সামরিক মহড়া? তো এখানে ভারত এবং থাইল্যান্ডের মধ্যে সামরিক মহড়া হচ্ছে মৈত্রী। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, থমাস কাপ কোন খেলার সাথে যুক্ত? থমাস কাপ এটি পুরুষদের স্পোর্টস, তো এই থমাস কাপ এটি কোন খেলার সাথে যুক্ত? তো এটি হচ্ছে ব্যাডমিন্টন স্পোর্টসের সাথে যুক্ত। সন্ত্রাস বিরোধী দিবস অ্যান্টি টেরোরিজম ডে কোন দিন পালন করা হয়? সন্ত্রাস বিরোধী দিবস বা অ্যান্টি টেরোরিজম ডে কোন দিন পালন করা হয়? তো এটি পালন করা হয়ে থাকে প্রত্যেক বছর 21শে মে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নাসিক শহরটি কোন নদীর তীরে অবস্থিত? নাসিক শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তো নাসিক কোন নদী? গোদাবরী নদী। লখনৌ গোমতী নদী, রৌরকেলা ব্রাহ্মণী নদী। তোমরা একটা কমেন্ট করে দিও ব্রহ্মবতী নদীর তীরে কোন শহর গড়ে উঠেছে, এটা একটু কমেন্ট করো। তসগডু কোন দেশের সংসদের নাম? তসগডু কোন দেশের পার্লামেন্টের নাম? তো এটা অ্যান্সার কী হবে? ভুটান। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন চলে আসি, এটাও তোমাদের রিসেন্টলি 2019-এর কোনো একটা পরীক্ষায় এসেছিল। 17তম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে সীমানা নির্দেশ করে? 17তম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে সীমানা নির্দেশ করে? তো এটাও অ্যান্সার কী হবে? উত্তর ও দক্ষিণ ভিয়েতনাম। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। লাস্ট দুটি প্রশ্ন, ক্যারাকাস কোন দেশের রাজধানী? কান্ট্রি অ্যান্ড ক্যাপিটাল থেকে প্রশ্ন পরীক্ষায় আসবেই আসবে। ক্যারাকাস এটি কোন দেশের রাজধানী? তো ক্যারাকাস এটি হচ্ছে ভেনেজুয়েলার রাজধানী। পরবর্তী প্রশ্ন, ফিফা ওয়ার্ল্ড কাপ 2022 কোথায় অনুষ্ঠিত হবে? ফিফা ওয়ার্ল্ড কাপ 2022 এটি কোথায় অনুষ্ঠিত হবে? তো এটা কোথায় হবে? কাতারে অনুষ্ঠিত হবে। তো টোটাল 56 কোশ্চেন, একটা প্রশ্নের অ্যান্সার আমি তোমাদের দিতে বলেছি, অবশ্যই কমেন্ট করবে। 55 আউট অফ 55 কার কত স্কোর হচ্ছে তাড়াতাড়ি কমেন্ট করে দেবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে, যারা নতুন আছো সাবস্ক্রাইব করে নেবে। And thank you for watching.